আইনি বিচ্ছেদ হয়নি বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় এবং তার প্রথম পক্ষের স্ত্রী অনিন্দিতার মধ্যে। তারই মধ্যে দ্বিতীয়বার ছাদনাতলায় বসেছেন খড়গপুরের বিজেপি বিধায়ক। বারাণসীতে গিয়ে বিয়ে করেছেন ঋতিকা গিরিকে। আইনি পদক্ষেপ করতে মেয়ে নিয়াশাকে নিয়ে থানার দ্বারস্থ হয়েছেন হিরণের প্রথম পক্ষের স্ত্রী অনিন্দিতা। উগরে দিয়েছেন স্বামীর বিরুদ্ধে ক্ষোভ।
হিরণ তাহলে চাইছে যে তিনজনে মিলে বেশ জড়িয়ে জড়িয়ে থাকি আমরা, তার মানে আমিও বেরোতে পারবো না। আমি জানি না ও কি চায়, আদৌ আমাকে ছাড়তে চায় না থাকতে চায় নাকি ঋতিকাকে বিয়ে করতে চায়। ঋতিকাকে বলুন এবার হিরণ চ্যাটার্জির সাথে সেটা ক্লারিফাই করতে।
অনিন্দিতার সঙ্গে পঁচিশ বছরের সংসার বিজেপির তারকা বিধায়কের। স্বামী ও বাবা হিসেবে হিরণ ব্যর্থ বলে দাবি করেছেন মেয়ে নিয়াশা।
আমি মেয়ে হয়ে আর কি বলবো, কালকে আমি নিজেই সোশ্যাল মিডিয়ার থ্রু খুঁজে পেলাম। মা আমাকে কল করে বললো, তুই একবার ফোনটা খুলে দেখ, তোকে কিছু পাঠিয়েছি আমি। তখন ফোন খুলে দেখি বাবার বিয়ের ছবি নিজের চোখের সামনে দেখছি, আমার মা আমার পাশে বসে কাঁদছে আমায় কল করে। কোনো মেয়ে কি বলবে এটা দেখে? আর আমি জানতামও না, মানে I had to find out through social media আমার বাবা কি করছে। আর তখন অন্য বন্ধুদের বাবাকে দেখে আর ভাবি আমার বাবা এসব করছে। You failed as a father and a husband all together, আর কিচ্ছু না।
হিরণের দ্বিতীয় বিয়ের পর দুই স্ত্রীর মধ্যে বচসা মনে করাচ্ছে শোভন চট্টোপাধ্যায় কাণ্ড। বান্ধবী বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকা নিয়ে জল গড়ায় আদালত পর্যন্ত। আদালতের দ্বারস্থ হয়েছিলেন শোভন পত্নী রত্না চট্টোপাধ্যায়। এই ঘটনা শোরগোল ফেলে দিয়েছিল রাজ্য রাজনীতিতে। এবার হিরণ কাণ্ড নতুন মাত্রা পেল। তাৎপর্যপূর্ণ তৃণমূল এবং বিজেপির নীরবতা। নীরবতা কি ফুলবদলের পূর্বাভাস? জল্পনা জারি। News time.